প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের ব্যাকরণের কারক ও বিভক্তির অংশ থেকে পাঠ্যাংশের ব্যাকরণ কারক বিভক্তি নির্ণয় আজকের আমরা আলোচনা করব। জ্ঞানচক্ষু থেকে প্রথম যেটা আমরা দেখব সেটা হচ্ছে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কথাটার তলায় দাগ এবং তপনের তলায় দাগ, কি হবে? কথাটা কর্মকারকের টা নির্দেশক এবং তপনের সম্বন্ধ পদের এর বিভক্তি। তারপরে চলে এসো পরেরটায়, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে। তপনের তলায় দাগ এবং গল্পের তলায় দাগ। তপন হলো সম্বোধন পদের শূন্য বিভক্তি এবং গল্প হলো অবশ্যই তোমরা জানো যে কি, কর্মকারক শূন্য বিভক্তি। ছোট মাসি একটা গল্প লিখেছি, ছোট মাসির তলায় দাগ আর গল্পের তলায় দাগ। ছোট মাসির সম্বোধন পদের শূন্য বিভক্তি এবং গল্পে হচ্ছে কর্মকারক শূন্য বিভক্তি। পরেরটা চলে এসো, বাড়িতে তপনের নাম হয়ে গেছে, বাড়িতে কোথায়? তাহলে অধিকরণ কারকের তে বিভক্তি। পরের প্রশ্ন, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। নতুন মেশোকে কর্মকারকের কে বিভক্তি। পরেরটা, তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, তপনের তলায় দাগ এবং দৃষ্টির তলায় দাগ। তপন হচ্ছে কর্তৃকারকের শূন্য বিভক্তি আর দৃষ্টিতে করণকারকের দৃষ্টির দ্বারা করণকারকের তে বিভক্তি। চলে এসো পরে, ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে, ছেলেবেলা থেকেই এবং গল্পের তলায় দাগ। তাই ছেলেবেলা থেকে হচ্ছে অধিকরণ কারক থেকে অনুসর্গ আর গল্প হচ্ছে কর্মকারক শূন্য বিভক্তি। ও আরেকটা দাগ ছিল তপন, তপন হলো কর্তৃকারকের শূন্য বিভক্তি। হাতে হাতে ঘুরবে করণকারকের এই বিভক্তি, হাতে হাতে তলায় দাগ করণকারকের এই বিভক্তি। বাবা তোর পেটে পেটে এত, বাবার তলায় দাগ আর পেটে পেটে তলায় দাগ। বাবা হচ্ছে সম্বোধন পদের শূন্য বিভক্তি আর পেটে পেটে হচ্ছে অধিকরণ কারকের এ বিভক্তি। চলে এসো পরেরটায়, ছোট মাসি সেই দিকে ধাবিত হয়, ছোট মাসির তলায় দাগ কর্তৃকারকের শূন্য বিভক্তি। পরেরটা লিখবে, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, বিকেলের তলায় দাগ, চায়ের তলায় দাগ, টেবিলের তলায় দাগ। কি হবে? বিকেল হচ্ছে অধিকরণ কারকের এ বিভক্তি, চায়ের হচ্ছে সম্বন্ধ পদের এর বিভক্তি, টেবিলে হচ্ছে অধিকরণ কারকের এ বিভক্তি। গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, গায়ে হচ্ছে অধিকরণ কারক এ বিভক্তি, কাঁটা দিয়ে হচ্ছে কর্মকারকের দিয়ে অনুসর্গ আর তপনের হচ্ছে সম্বন্ধ পদের এর বিভক্তি।
চলে এসো পরেরটায়, ডিম ভাজা আর চা খায়। ডিম ভাজার তলায় দাগ, ডিম ভাজা হচ্ছে কর্মকারকের শূন্য বিভক্তি। নিজের পাকা হাতে কলমে, কলমে হচ্ছে করণকারকের এ বিভক্তি, কলমের দ্বারা। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, সন্দেহের তলায় দাগ কর্মকারকের শূন্য বিভক্তি। শ্বশুর বাড়িতেই রয়ে গেছেন কদিন, শ্বশুর বাড়িতে অধিকরণ কারকের তে বিভক্তি। হ্যাঁ বাবা তোর হবে, হ্যাঁ বাবা হচ্ছে সম্বোধন পদের শূন্য বিভক্তি। তপন যেন কোথায় হারিয়ে যায়, তপনের তলায় দাগ কর্তৃকারক শূন্য বিভক্তি। কেশে গলা পরিষ্কার করে তপন, কেশে তলায় দাগ করণকারকের এ বিভক্তি। অতি আহ্লাদে বাক্যহারা হয়ে গেল, আহ্লাদের তলায় দাগ নিমিত্তকারক এ বিভক্তি। তপন বইটা ফেলে রেখে চলে যায়, বইটা কর্মকারকের টা নির্দেশক। এবার চলে এসো অসুখী একজন থেকে কারক কারক ও বিভক্তি নির্ণয়। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, সপ্তাহ অধিকরণ কারকের শূন্য বিভক্তি। চলে এসো পরেরটায়। আচ্ছা, ডুবেছিল ধ্যানে, ধ্যানের তলায় দাগ নিমিত্তকারক এ বিভক্তি। আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, আমির তলায় দাগ কর্তৃকারকের শূন্য বিভক্তি এবং বিছানায় হচ্ছে অধিকরণ কারকের অন্তঃস্থ বিভক্তি। আচ্ছা, চলে এসো পরেরটায়। মৃত পাথরের মূর্তির বিভৎস মাথা, পাথরের তলায় দাগ সম্বন্ধ পদের এর বিভক্তি। চলে এসো পরেরটায়। ঘাস জন্মানো রাস্তায়, ঘাসের তলায় দাগ, রাস্তায় তলায় দাগ। ঘাস হচ্ছে কর্তৃকারক শূন্য বিভক্তি, রাস্তায় অধিকরণ কারকের অন্তঃস্থ বিভক্তি। জ্বলে গেল আগুনে, আগুনের তলায় দাগ, আগুনে করণকারকের এই বিভক্তি। আমি তাকে ছেড়ে দিলাম, আমি এবং তাকে কর্তৃকারকের শূন্য বিভক্তি এবং তাকে হচ্ছে কর্মকারকের শূন্য বিভক্তি। অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, দরজার তলায় দাগ অধিকরণ কারকের অন্তঃস্থ বিভক্তি। সমস্ত সমতলে ধরে গেল আগুন, সমতলের তলায় দাগ, আগুনের তলায় দাগ। সমতল হচ্ছে অধিকরণ কারকের এ বিভক্তি, আগুন হচ্ছে কর্মকারকের শূন্য বিভক্তি। সেই মেয়েটি আমার অপেক্ষায়, মেয়েটির তলায় দাগ, আমার তলায় দাগ। এটি হচ্ছে কর্তৃকারকের টি নির্দেশক, আমার হচ্ছে নিমিত্তকারক শূন্য বিভক্তি। সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, সেখানে হচ্ছে অধিকরণ কারকের এ বিভক্তি, কাঠকয়লা কর্মকারক শূন্য বিভক্তি। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, বৃষ্টির তলায় দাগ, পায়ের দাগ এবং দাগের তলায় দাগ। বৃষ্টি হচ্ছে করণকারক তে বিভক্তি, পায়ের হচ্ছে সম্বন্ধ পদের এর বিভক্তি, আর দাগ হচ্ছে কর্মকারক শূন্য বিভক্তি। নেমে এলো মাথার ওপর, মাথার অধিকরণ কারকের র বিভক্তি। উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, মন্দির থেকে অপাদান কারক থেকে অনুসর্গ। চলো এবারে পরেরটা চলে আসি। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে তোমাদের কারক বিভক্তি দিয়ে এগুলো ইম্পর্টেন্ট আছে এগুলো। আচ্ছা, আমাদের ডান পাশে ধস, ডান পাশে অধিকরণ কারক এ বিভক্তি, ধস হচ্ছে কর্মকারক শূন্য বিভক্তি। পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবীর তলে দাগ কর্তৃকারক শূন্য বিভক্তি। আয় আরও হাতে হাত রেখে, হাতের তলায় দাগ অধিকরণ কারকের এই বিভক্তি, হাত হচ্ছে কর্মকারক শূন্য বিভক্তি। পায়ে পায়ে হিমানির বাঁধ, পায়ে পায়ে এবং হিমানির, পায়ে পায়ে হলো অধিকরণ কারকে এ বিভক্তি, হিমানির হচ্ছে সম্বন্ধ পদের র বিভক্তি। আমাদের পথ নেই কোনো, পথ কর্মকারক শূন্য বিভক্তি। আই আরও বেঁধে বেঁধে থাকি, আই হচ্ছে সম্বন্ধ পদের শূন্য বিভক্তি। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, দৌড়ে দৌড়ে তলায় দাগ অধিকরণ কারকের এ বিভক্তি। আমাদের শিশুদের সব, শিশুদের এবং সবের তলায় দাগ, শিশুদের হলো সম্বন্ধ পদের দের বিভক্তি, সব হচ্ছে কর্মকারক শূন্য বিভক্তি। আমাদের ইতিহাস নেই, ইতিহাস কর্মকারক শূন্য বিভক্তি, অথবা এমনই ইতিহাস, এটাও কর্মকারক শূন্য বিভক্তি। আমরা ভিখারি 12 মাস, আমরা তাহলে দেখ কর্তৃকারক শূন্য বিভক্তি, ভিখারি হচ্ছে কর্মকারক শূন্য বিভক্তি, 12 মাস অধিকরণকারক শূন্য বিভক্তি। আমাদের কথা কে বা জানে, আমাদের হচ্ছে কর্মকারক শূন্য বিভক্তি আর কথা হচ্ছে কর্মকারক শূন্য বিভক্তি। আচ্ছা, এবার চলে এসো আফ্রিকা কবিতায়। আফ্রিকা কবিতায় থেকে লেখো, আফ্রিকা বাঁধলে তোমার বনস্পতির নিবিড় পাহারায়। আফ্রিকা হচ্ছে সম্বন্ধন পদ শূন্য বিভক্তি, তোমাকে হচ্ছে কর্মকারক শূন্য বিভক্তি, বনস্পতির সম্বন্ধ পদের র বিভক্তি এবং পাহারায় করণকারক অন্তস্থ বিভক্তি। গর্বে যারা অন্ধ, গর্বে হচ্ছে নিমিত্তকারক এ বিভক্তি। মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা, মন্দিরে হচ্ছে অধিকরণকারকের এ বিভক্তি, পূজার হচ্ছে সম্বন্ধপদ র বিভক্তি, ঘণ্টা হচ্ছে কর্মকারক শূন্য বিভক্তি। শিশুরা খেলছিল মায়ের কোলে, শিশুরা কর্তৃকারক রা বিভক্তি, মায়ের হচ্ছে সম্বন্ধ পদের এর বিভক্তি, কোলে হচ্ছে অধিকরণকারক এ বিভক্তি। অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল, অশুভ ধ্বনিতে হচ্ছে করণকারক তে বিভক্তি, ঘোষণা হচ্ছে কর্মকারক শূন্য বিভক্তি।
দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, দ্বারে হচ্ছে অধিকরণ কারকের এ বিভক্তি। স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করেছিল বিধ্বস্ত, স্রষ্টা হলো কর্তৃকারক শূন্য বিভক্তি, অসন্তোষে নিমিত্তকারক এ বিভক্তি, নতুন সৃষ্টিকে কর্মকারক কে বিভক্তি, বিধ্বস্ত কর্মকারক শূন্য বিভক্তি। প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, বুকের থেকে হচ্ছে অপাদানকারক থেকে অনুসর্গ, তোমাকে হচ্ছে কর্মকারক শূন্য বিভক্তি। তোমার চেতনাতীত মনে, এটা হচ্ছে মনে হচ্ছে অধিকরণকারক এ বিভক্তি। আচ্ছা, পরেরটা চলে এসো, গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, গহ্বর থেকে অপাদানকারক থেকে অনুসর্গ, পশুরা কর্তৃকারক রা বিভক্তি। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, আদিম যুগে অধিকরণকারক এ বিভক্তি। হাই ছায়াবৃতা কালো ঘোমটার নিচে, হাই ছায়াবৃত হচ্ছে সম্বন্ধন পদের শূন্য বিভক্তি, ঘোমটার হচ্ছে সম্বন্ধ পদ র বিভক্তি। নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, নখ কর্মকারক শূন্য বিভক্তি, নেকড়ের চেয়ে অপাদানকারকের চেয়ে অনুসর্গ। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরীর আরাধনা, কবির হচ্ছে সম্বন্ধ পদের র বিভক্তি, সঙ্গীতে করণকারক এ বিভক্তি। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, ইতিহাসে অধিকরণকারক এ বিভক্তি। পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে, পঙ্কিল হচ্ছে কর্মকারক শূন্য বিভক্তি, ধুলি হচ্ছে কর্তৃকারক শূন্য বিভক্তি, অশ্রুতে করণকারক তে বিভক্তি। আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে, সন্ধ্যার হচ্ছে সম্বন্ধ পদের র বিভক্তি। অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে, অপরিচিত কর্মকারক কে বিভক্তি আর দৃষ্টিতে করণকারক এ বিভক্তি। এলো মানুষ ধরার দল, দল হচ্ছে কর্তৃকারকের শূন্য বিভক্তি। আজকে এই পর্যন্ত, আগামী পর্বে আবারও নতুন কিছু নিয়ে আলোচনা করব। ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.